ভাই আমাদের শোরুমে তো প্রায় সবসময় তিরিশ থেকে চল্লিশটা গাড়ি থাকে। এখন সর্বপ্রথম আমরা আটটি গাড়ি দিয়ে শুরু করবো ভাইয়া। এটা টয়োটা হান্ড্রেড, এটা নাইনটি ফাইভ মডেল, প্রাইস হচ্ছে আমরা চার লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া। হান্ড্রেড টেন এসি ভিনটেজ, পনেরোশো সিসি অল পাওয়ার ভাইয়া, ছয় লক্ষ আশি হাজার টাকা।
আজকে
দেখাবো আমরা করচা নাইনটি নাইনের মডেল, দুই হাজার চার রেজিস্ট্রেশন, ছয় লক্ষ বিশ হাজার টাকা, সানরুফ সহকারে ভাইয়া, দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাইয়া।
আজকে করচা। আর আমার সামনে আছেন নাদিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি দেখাবো?
ভাই আমাদের শোরুমে তো প্রায় সবসময় তিরিশ থেকে চল্লিশটা গাড়ি থাকে। এখন সর্বপ্রথম আমরা আটটি গাড়ি দিয়ে শুরু করবো ভাইয়া।
সর্বপ্রথম কোন গাড়িতে ভিডিও শুরু করব?
আমরা সর্বপ্রথম টয়োটা হান্ড্রেড এসি লিমিটেড দিয়ে শুরু করবো।
এটা ডিটেলসটা বলেন।
এটা টয়োটা হান্ড্রেড, এটা নাইনটি ফাইভ মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, তেরো serial, first party smart card, কাগজ এক বছর দুই বছর আপডেট, এবং কি প্রত্যেকটা লাইট প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাইয়া, ঠিক আছে?
লাইটগুলি অরিজিনাল,
কোনো ধরনের কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট নাই,
মানে এটা পার্সোনাল ইউজের গাড়ি, মালিকানা গাড়ি।
পার্সোনাল ইউজের গাড়ি ছিল এবং পার্সোনাল ইউজেই চলছে, ঠিক আছে?
আচ্ছা, এবং ভিতরটা দেখেন এখনো জাপান কন্ডিশন আছে।
ভিতরে ইন্টেরিয়রটা দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ আছে গাড়িটা। জি,
আপনি ভিডিওতে তো দেখবেন, তারপর ফিজিক্যালি আসেন, ইনশাল্লাহ গাড়িটি পছন্দ হবে। এই গাড়িটি স্টার্টিং পাওয়ার, গিয়ার অটো, চার দরজা ম্যানুয়াল, চাইলে আপনারা অটো করে নিতে পারেন।
তো চার দরজা ম্যানুয়াল। জি জি, ওটা আলোচনা সাপেক্ষে আপনি অটো করে নিতে পারবেন ভাই।
আচ্ছা, ব্যাকলাইটগুলি কি অবস্থা?
বা জাপান কন্ডিশন আছে ভাই এখন পর্যন্ত।
ব্যাকলাইটগুলি জাপানি কন্ডিশন, তেরো সিরিয়ালের গাড়ি এবং পিছনে গ্লাস অরিজিনাল।
জি জি অরিজিনাল ভাইয়া।
এটা প্রাইস চাচ্ছেন কত?
এই গাড়িটার প্রাইস হচ্ছে আমরা চার লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া, asking price.
Asking price hundred triple one,
হ্যাঁ, তারপর দেখাবো হান্ড্রেড টেন, এটা hundred ten, hundred ten A C vintage, পনেরোশো সিসি অল পাওয়ার ভাইয়া।
hundred ten. এটা অকটেন ড্রাইভের গাড়ি, অকটেন এবং সিএনজি এবং পেপার আপ টু ডেট,
না সিএনজি কনভার্ট করা আছে ভাইয়া, অকটেন সিএনজি দুইটাই কনভার্ট করা আছে। হ্যাঁ, পেপারস এক বছর দুই বছর আপনি, এবং ফার্স্ট পার্টি ভাইয়া,
এবং এটাও মালিকানা ফ্রি, মানে প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি।
এটাও মালিকানা ফ্রি। আমাদের এখানে প্রত্যেকটা গাড়ি মালিকানা ফ্রি, প্রত্যেকটা গাড়ি
আচ্ছা, লাইটগুলির কি অবস্থা? ক্রিস্টাল হেডলাইট,
ভালো আছে ভাই। জি
আর সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
জি ভাইয়া অরিজিনাল আছে, গুড কন্ডিশন,
চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, এবং বডিটা হলো হোয়াইট কালার।
টানা।
এই যে দেখেন যা কিছু আছে অরিজিনাল আছে, এবং ভিতরে বেজ ইন্টেরিয়াল। এবং এই গাড়িটি অল অপশন অটো ভাই, অল অপশন অটো, এবং দামি সিট কভার লাগানো, এবং পিছনে ব্যাকলাইটগুলি অসাধারণ এবং অরিজিনাল যেভাবে আছে এভাবে অরিজিনাল ভাবে আছে।
জি অল অপশন অটো ভাইয়া। জি ভালো আছে ভাই, কোনো ধরনের ভাটা ভাঙা ফাটা কোনো কিছু নাই।
ডান পাশের ব্যাকলাইটের কি অবস্থা? এবং পনেরো সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি কোনো সিরিয়াল। জি অরিজিনাল আছে।
এটা প্রাইস চাচ্ছেন কত?
এটা প্রাইস চাচ্ছি ভাই ছয় লক্ষ আশি হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস। করচা
হ্যাঁ, তারপর দেখাবো আমরা করচা নাইনটি নাইনের মডেল, দুই হাজার চার রেজিস্ট্রেশন, ঠিক আছে?
করচা
খুব সুন্দর গাড়ি ভাই, ঠিক আছে? এবং সিএনজি করা আছে।
এবং প্রজেকশন লাইট।
জি, after market projection light use করা আছে, ঠিক আছে?
আচ্ছা, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এবং কালারটা কি সিলভার,
প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে ভাই। জি সিলভার কালার,
এবং ভিতরে biscuit interior, all option auto, তাই তো?
all option. জি ফুল পাওয়ার
এবং দামি সিট কভার লাগানো। আচ্ছা, এবং পিছনের ব্যাকলাইট কি অবস্থা?
ভালো আছে ভাই, ঠিক আছে।
এই যে পিছনের ব্যাকলাইট গুলি দেখেন, অসাধারণ। সতেরো সিরিয়ালের গাড়ি, পিছনের গ্লাস অরিজিনাল।
জি ভাইয়া অরিজিনাল আছে।
এটা প্রাইস চাচ্ছেন কত?
এটা প্রাইস চাচ্ছি ভাইয়া মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা।
ছয় লাখ বিশ। নাদিম ভাই ডিটেলসটা বলেন।
তারপর আমরা নিয়ে আসলাম টয়োটা এক্সিও এক্স, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো। খুবই সুন্দর চমৎকার গাড়ি, সামনে গ্রিন প্রজেকশন হেডলাইট, ঠিক আছে, এবং হ্যাঁ, এবং কি এ টু জেড যা আছে প্রত্যেকটা জিনিস অরিজিনাল, বাইশ সিরিয়ালের গাড়ি।
গ্রিন সিলেকশন হেডলাইট এবং সামনে পিছনে গ্লাস একেবারে ফ্রেশ
হ্যাঁ যা আছে ভাই এ টু জেড যা আছে অরিজিনাল আছে, এবং কি ভিতরে বেজ ইন্টেরিয়র, চারটা চাকাই একদম নতুন, ঠিক আছে।
এবং চারটা টায়ার। জি, এবং গাড়ির কালারটা কি?
এটা সাদা কালার ভাইয়া।
সাদা কালার, চাকার কন্ডিশন গুড এবং ব্যাকলাইট গুলি অসাধারণ এবং ফোর পয়েন্ট ফাইভ এর গাড়ি।
জি, এটা লক আছে। জি, অসাধারণ ব্যাকলাইট। জি
এই যে ফোর পয়েন্ট ফাইভ, এটা প্রাইস কত রাখছেন?
জি, এটা প্রাইস পড়বে ভাইয়া মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা Asking price.
আস্কিং প্রাইস।
তারপর আমরা দেখাবো, জি, তারপর নিয়ে আসলাম টয়োটা এক্স নোয়া, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, একান্ন সিরিয়ালের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি আছে ভাইয়া, ঠিক আছে,
টাকা ইনকাম করা মেশিন। এটা ডিটেলসটা বলেন। লাইটগুলি কি অবস্থা? হেডলাইটগুলি অরিজিনাল
ঠিক আছে, গ্রিন সিলেকশন হেডলাইট, খুব সুন্দর কন্ডিশন আছে, এবং কি পার্সোনাল ইউজের গাড়ি ভাইয়া।
এবং গ্রিন সিলেকশন লাইট। গাড়িটি এক দেখাতেই পছন্দ হবে এবং চারটা টায়ার নতুন এবং প্রত্যেকটা গাড়ির মালিকানা ফ্রি।
জি,
এবং গুটি ফেব্রিক্স গুলি দেখেন এবং
এবং খুব সুন্দর, এবং কি দুই ডোর পাওয়ার ভাইয়া, এটা দুই ডোরই পাওয়ার, ঠিক আছে,
দুই ডোর পাওয়ার, এই যে
দুইটা ডোরই পাওয়ার আছে।
দুই ডোরের পাওয়ার
জি
এবং central A C five door seven সিটের গাড়ি।
জি
সিটগুলি দামি সিট কভার ব্যবহার করা হয়েছে।
জি, এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা।
পিছনটা একটু দেখা নেই।
জি,
এই যে দেখেন পিছন সাইডে ব্যাক লাইট, ব্যাক স্পয়লার অসাধারণ এবং ওয়ান পয়েন্ট ফোর এর গাড়ি।
হুম,
এটা প্রাইস কত
এটা প্রাইস পড়বে মাত্র বারো লক্ষ নব্বই হাজার টাকা।
ভাই? এটার ডিটেলসটা বলেন।
এটা সুজুকি জিন স্টেনো, এটার মডেল হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, বারোশো সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া, ঠিক আছে, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল ভাইয়া, এবং ভিতরে বেজ ইন্টেরিয়র, বাইরে রেড, ঠিক আছে।
শুধু অকটেন ড্রাইভের গাড়ি এবং লাইটগুলি অসাধারণ, টায়ারগুলি আলহামদুলিল্লাহ ভালো।
ভিতরে কন্ডিশনটা দেখলে অনেক পছন্দ হবে ভাইয়া, biscuit colour interior, ঠিক আছে।
Wow, biscuit colour, বিস্কিট ইন্টেরিয়াল এবং অরিজিনাল সিট কাভার লাগানো নাই
হ্যাঁ, এখনো সিট কভার লাগানো হয়নি, ঠিক আছে,
এবং চাকাগুলি আলহামদুলিল্লাহ ভালো আছে। ব্যাকলাইট কি অবস্থা?
ভালো আছে ভাই, এখন পর্যন্ত কোথাও ভাঙা ফাটায় নাই।
এটা প্রাইস কত
এটা প্রাইস পড়বে মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া।
নাদিম ভাই? এটার ডিটেলসটা বলেন।
জি ভাইয়া, এটা ডিটেলস হচ্ছে এটা টয়োটা হান্ড্রেড টেন আর নন ক্রিস্টাল, এটার মডেল হচ্ছে নাইনটি সিক্স, রেজিস্ট্রেশন দুই হাজার তিনে, খুব খুব চমৎকার কন্ডিশন আছে, ঠিক আছে।
এবং
এবং সিলভার কালার, প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত অরিজিনাল আছে, ঠিক আছে।
লাইট লাইটগুলি কি লাইট এগুলি?
এইচআইডি লাইট হ্যাঁ।
এই সাইডের লাইট।
এবং এখন পর্যন্ত কোনো সিট কভার ইনস্টল করা হয়নি, অরিজিনাল সিট আছে, ঠিক আছে।
এবং এই যে দেখেন ভিতরটা,
ভিতরে ইন্টেরিয়রটা খুব ফ্রেশ, ঠিক আছে।
হুম, চাকার কন্ডিশন গুড।
জি, অল অপশন অটো, শুধু গিয়ারটা খুব ভালো আছে ভাই।
ব্যাকলাইটগুলি কি অবস্থা? এটা প্রাইস কত?
এটা প্রাইস হবে মাত্র মাত্র চার লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, তারপরে
তারপর দেখাবো আমরা হোন্ডা সিভিক্স। এটার মডেল ইয়ার হচ্ছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন উনিশশো আটানব্বই, সানরুফ সহকারে ভাইয়া। যেভাবে আছে এই অবস্থায়, যদি কাগজটা ফেল আছে, যে যে অবস্থা আছে এই অবস্থা নিলে দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাইয়া Asking price.
আস্কিং প্রাইস। এবং লাইটগুলি প্রজেকশন লাইট,
এবং পজিশন হেডলাইট, সামনে পজিশন হেডলাইট,
এবং যেভাবে আছে এভাবে দুই লক্ষ সত্তর এবং সানরুফ সহ, এবং চাকার কন্ডিশন
সানরুফ সহ। আর যদি কাজ করে দিতে হয় বা পেপার সাবমিট করে দিতে হয়, তাহলে আলোচনা সাপেক্ষে আমাদের কল করবেন বা আমাদের লোকেশনে চলে আসবেন, আলোচনা সাপেক্ষে কিছু টাকা ওনার করা যাবে।
আলোচনার সাথে। এবং এই যে ড্যাশবোর্ডটা অসাধারণ, আর গাড়িটা অল অপশন অটো, তাই তো?
জি, অল অপশন জি
এই যে দেখেন ব্যাকলাইটগুলি কি অবস্থা, এটা প্রাইস কত?
ভালো আছে ভাই, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাইয়া।
Asking price.
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর।
আপনার শোরুমের ঠিকানা বলেন।